সবাই পলক সাহেবের কথাগুলো শুনেন, শুরু হয়ে গেছে।
আমাদের প্রবাসী ভাই বোনদেরকে অনুরোধ করব, তারা রেমিটেন্সটা পাঠাবে, তাদের রেমিটেন্সটা অর্থ পাঠানোর যেন ব্যাংকে কোনো সমস্যা না হয়, তার জন্যই কিন্তু আমরা আমাদের ব্যাংকিং এবং যে কমার্শিয়াল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই শুনছেন? আমি তিন দিন আগে একটা ভিডিও দিছি না যে আমরা প্রবাসীরা যদি এক মাস যদি দেশে টাকা না পাঠাই, দেশের সরকার, দেশের নেতা মন্ত্রী আমাদের কাছে লাইভ এসে টাকা চাইতে বাধ্য হবো। অলরেডি শুরু হয়ে গেছে। গতকালকে দেখছি আমাদের গভর্নমেন্টও বলতেছে যে টাকা পাঠানোর জন্য ব্যাংকে লেনদেন করার জন্য হুন্ডি দিলে রিস্ক হ, শুরু হয়ে গেছে। আমাদের প্রবাসীদের ভালো লাগেনা, কিন্তু আমাদের টাকা ভালো লাগে। যখন টাকার প্রয়োজন হয় তখন আমাদের কথা চিন্তা হয়, আদারওয়াইজ আমাদের কথা এদের মনে পড়ে না। দেখছেন, আমরা প্রবাসীরা চাইলে অনেক কিছুই করা সম্ভব, কারণ দেশের অর্থনৈতিক অবস্থা ভালো রাখতে গেলে প্রবাসীদের প্রয়োজন আছে, প্রবাসীদের টাকার প্রয়োজন আছে। জানি না কে কে আমার এই ভিডিওটা দেখছেন, আমি ভিডিওতে যা বলছি দেখেন এক সপ্তাহ না হইতেই সেটা বাস্তবায়ন হইতেছে।
রেমিটেন্স পাওয়ার। আমরা যদি দেশে এক মাস বা পনেরো দিন দেশে টাকা না পাঠাই, দেশের সরকার আমাদের কাছে লাইভ আইসা হাতে পায়ে ধরতে বাধ্য দেশে টাকা পাঠানোর জন্য।
কারণ আমরা হাজারো প্রবাসী প্রতি মাসে হাজার হাজার কোটি কোটি টাকা পাঠাই, যেই টাকার কারণে দেশের অর্থনৈতিক অবস্থা ভালো থাকে।
কারণ।
অথচ যত ধরনের হয়রানি আমরা প্রবাসীরা আবার হইতে হয়। প্রবাসীদের টাকার প্রয়োজন আছে, প্রবাসীদের প্রয়োজন নেই।